বাপি ও বাপি তুমি কোথায় কি রে কি হলো এত ডাকারকি কি কেন কাগজে রাশিফল দেখেছ দেখেছো ভালো কিছু লিখেছে তোমার রাশি তো বিশ লিখেছে বিশ্ব জাতীয় সববার আজ অত্যন্ত শুভ দিন মানে আমাদের সার বলেছে ওহো জাতীয় নয় জাতক জাতক বিশ্ব রাশি সব জাতকের আজ পরম আনন্দের দিন ঢেঁড়স আমার কেনা শেয়ারগুলির দাম হু করে পড়ছে বলে আনন্দের দিন আসল খবর শুনলে তুমি খুশি না হয়ে পারবে না কি খবর শুনে তোমার কন্যাদায় সমস্যা মিটে গেল বলিস কি মিটে গেল ছেলেটা তোকে বিয়ে করতে রাজি হয়েছে এই দেখো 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 কি লিখেছে দেখি দেখি দূত এ তো চিঠি নয় কবিতা শোনো না কি লিখেছে তোমার দুখানি পেল কোমল করে তিলে তিলে মোড়ে মানুষ করেছো তুমি আমার রাখিতে বারবার রাখি ফেলে আমার আমিরে জাগিয়ে দিয়েছ তুমি জাগিয়ে দিয়েছ মানে আরে না না রোমান্টিক কবিতায় ওসব সব লিখতে হয় ও তাই বল নেক্সট কভু কাছে এসে কভু সরে গিয়ে দূরে কবু ভালোবেসে কভু দিয়ে গঞ্জনা আমাকে গড়েছ তোমার আপন সুরে আমি শুধু বাণী তুমি মোর ব্যঞ্জনা ব্যঞ্জনে নুন কম পড়লে স্বাদ থাকে না কিন্তু আহ বাবা ব্যঞ্জন নয় ব্যঞ্জনা মানে অনুরণন ও তাহলে ঠিক আছে নেক্সট এমনি করেই দিনে দিনে মোর প্রিয়া আমারে করেছ তোমার নিজেরই শুধু তুমি যদি থাকো জগত ভুলিতে পারি তুমি ভিনে আমি ধূসর সাহারা ধুধু নেক্সট আবার কিসে নেক্সট ও তো সব কথাই খুলে বলেছে দূর এ তো প্রেমের ওয়ারেন্টি বিয়ের গ্যারান্টি গোতায় ও সে কথাও বলেছে বলেছে আমাকে ছাড়াও বাঁচবে না তবু ভালো নিজের প্রাণ বাঁচাতেই তোকে বিয়ে করতে হবে ওকে বড় শান্তি পেলাম কিন্তু শোন তুই বলবি তোর বাবা লাভ ম্যারেজ কিছুতেই মেনে নেবে না কি বলবি বলবো বাবা লাভ ম্যারেজ কে লোকসান ম্যারেজ মনে করে এই একদম ঠিক বলবি বাবা যেহেতু নীতিগত কারণে লাভ ম্যারেজ এলাও করবে না কাজেই তোকে গৃহত্যাগ করে বিয়ে করতে হবে আমার প্ল্যানটা বুঝতে পারলি তো কি প্ল্যান তোর বিয়ে হলো অথচ আমাকে তার জন্য খরচ খরচা করতে হলো না বুঝলি তো সাপও মরলো অথচ লাঠি ড্যামেজ হলো না তাই হবে বাবা ওর কথা যেমন তোমাকে পদ্মে শুনিয়েছি তেমনি তোমার কথা ওকে গদ্যে বলে দেব বাঁচালি এমন নিরখরচায় কন্যাদায় থেকে অব্যাহতি পাবো স্বপ্নেও ভাবিনি তা হ্যাঁ রে ছেলেটার রোজগার পাতি কেমন তোকে সুখে রাখতে পারবে তো আশ্চর্য জানো বাবা তোমার আর ওর প্রশ্ন একদম এক তোমার ইনকাম কেমন সে কি আমার ইনকামে ওর কি প্রয়োজন ও ঘর জামাই থাকতেই ভালোবাসে তো তাই তুমি চালাতে পারবে তো বাবা